গুড মর্নিং, সবাই কেমন আছো? সকলে আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে শনিবার, ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আর আজকে আমার স্নানও হয়ে গেছে সাড়ে সাতটা, ছেলের স্কুল নেই তো। সকালে ঘরটা মুছে দেখলাম টাইমে জলও এসে গেল সাড়ে ছটায়, তো বাসনগুলো মেজে নিলাম। বাসন মেজে গরম লাগছে খুব, স্নানটা করে আসি। স্নানটা করে আসলাম, বিছানা তো তোলা হয়নি, তো এসে বিছানা তুললাম। ছেলে উঠে পড়েছে আজকে অনেক আগে, সাড়ে ছটা, ডাকতেই হয়নি। অন্যদিন স্কুল থাকে, ডাকতে হয়, আজকে স্কুল নেই। ওর কী মজা ও জানে, স্কুল যেদিন না থাকবে ও সকাল সকাল উঠে পড়বে। তো বিছানাটা আমি তুললাম। আবার কালকে কি বমি করেছে, কাশি হচ্ছে, কাশতে কাশতে বমি করে দিল। ব্যাস চাদরটা গেল। সকালেই সবে চাদরটা পাল্টেছিলাম, আবার দেখলাম কি করব, আজকে আবার পাল্টেই নি, ভিজে গেছে তো একটু। আর বর্ষাকালে এমনিতেই সব সেন স্যাঁত স্যাঁত করে, একটু গুমো গুমো গন্ধও লাগে। ও একটুখানি সার্ফ দিয়ে কেচে দেবো, হয়ে যাবে
এবার কি হবে কাশি?
বলে চাদরটা ওই জন্য পাল্টে নিচ্ছি। আজকে আর কাচবো না, কারণ আমার সব খাটের নিচে জড়ো হচ্ছে দু তিন দিনের মানে সব কিছু। বৃষ্টি হচ্ছে তো, কাচ কাচলে কি করে হবে, দেবো কোথায়? সকালে একটু রোদ্দুর করছে, আবার বেলার দিকে বৃষ্টি হচ্ছে। আর কেচে যদি ওই রোদ্দুর না করে, না শুকালে না এমনি গন্ধ গন্ধই লাগে, তাহলে কেচে কিছু লাভ থাকে না। বেশ রোদ্দুর করবে, ঝরঝরে সব শুকিয়ে যাবে, খুব ভালো লাগে। আজকের আকাশটা তাও একটু পরিষ্কারই আছে। হ্যাঁ দেখি বেলায় রোদ্দুর করলে কাচতে পারি কি, আর তা নয় তো কালকের কেচে দেবো, যা হওয়ার হবে। আচ্ছা দেখুন আকাশটা খুব সুন্দর, তোমাদেরকে দেখা দেখাই আকাশটা। এটা আমার ঘরের জানালা থেকে বাড়ির পিছন দিকটা দেখালাম, বাড়ি ঘর আছে। স্নান করে এসেছি বললাম, মাথা মোছা হয়নি। এবার আমি মানে বিছানা তুলতে গিয়ে চাদর পাল্টাতে গিয়ে আরও যেন গরম লাগছে। মাথা ফাথা মুছে চুল টুল আঁচড়ালে না তবে যেন একটু বেশ ভালো ভালো লাগবে। তার মধ্যে আজকে ছেলে উঠে পড়েছে, বাইরে অনেক জ্বালাচ্ছে ওর ঠাম্মাকে, জলের মধ্যে মানে হাঁটাহাঁটি করছে। সকালে বৃষ্টি হয়েছে, উঠোনে একটু জল জমে আছে, সেই জল ওর খুব মজা। বারণ করছি শুনছে না। হ্যাঁ আমি ঠাকুর দিতে বসেছি, মা আমাকে ডাকছে, আয় এসে নিয়ে যা, দেখ কী করছে এই সেই। তো আমি আসলাম, ঠাকুরকে একটু ধূপ দিয়ে দিতে দিতে উঠেই পড়লাম। আজ একটু হনুমান চল্লিশা শনিবার, একটু পাঠ করব। তো গিয়ে ওকে টেনে নিয়ে এসে পাশে নিয়ে এসেই বসাতে হলো, কিছু করার নেই। ওই যে হাত ধরে আছি পাশে বসে, না উঠে চলে যাবে তো, ছাড়লে হবে না বাবা, ছাড়লেই ও চলে যাবে, গিয়ে আবার কোথায় কি অন্যায় করবে। যেটা বারণ করব সেটা আগে করবে, মানে ওর এরকম একটা ভাবনা চিন্তা। তো যাই হোক, আমি এই মানে ঠাকুর একটু ধূপ দিয়ে আবার বলছি ম্যাগি খাবে, দেখি অনেকটা বেলাও হয়ে গেল, একটু খাইয়ে নিয়ে পড়তে বসাবো।
পড়ে টরে আবার আজকের আছে সকালে দুপুরের রান্না কি হয়, আজকে শনিবার নিরামিষ কি করব দেখি। তার মধ্যে সকালে আমি কী খাবো দেখি, ও যদি ম্যাগি খায় আমি আর আমার জন্য কিছু টিফিন করব না। ওই যে বললাম চলে গেছে, দেখো কাকা এসেছে, খাটের নিচে ঢুকে পড়েছে। তোমাদের সেটা তো দেখাতে পারলাম না। খাটের নিচে ঢুকে কাকার সাথে লুকোচুরি খেলা হচ্ছে। এই আবার বেরিয়ে এসেছে, এসে দেখো নিজে ফোনটা নিয়ে কী করছে, বলছে আমি ভিডিও বন্ধ করে দেবো, আমি এই করব, আমি ফোন তোমার ফেলে দেব। ওর কাকার সঙ্গে সারাক্ষণ খুনসুটি, সারাক্ষণ মারপিট, যতক্ষণ কাকা থাকবে ততক্ষণ। মানে কাকা যদি ভাবে ওর সঙ্গে কিছু করবে না, হ্যাঁ ও ইচ্ছে করে করে কাকার সাথে, দেখেছো বললাম। সকালের বিছানা, এই বাসনগুলো, সরি বিছানাই বলছি, বাসনগুলো মেজে মানে ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছে, আর জল ঝরানো হয়নি। বাসনগুলো গুছিয়ে উপর করে দিই, জলটা ঝরে যাবে। আবার দেখো না সকাল সকাল কারেন্টটাও চলে গেছে, অন্ধকার ভূতের মতো, কিছু যেন দেখাও যাচ্ছে না। বাসনগুলো গুছিয়ে ম্যাগিটা বসিয়ে দিয়েছি, ওকে ম্যাগিটা করে খাইয়ে দেবো। আর আমি কালকে রাতে রুটি আছে আর কলা আছে, আমি আর আমার জন্য কিছু করবো না, তো আমি ওটাই খেয়ে নেব। না হলে বাসি রুটিটা আবার থেকে যাবে, সেই আমাকেই খেতে হবে, যদিও নষ্ট তো করা যায় না বলো, দামের জিনিস, খেয়ে নেব। ওর জন্য একটু ম্যাগিটা একটু বেশি, সামান্য বেশি জল দিয়ে একটু বেশি করে সিদ্ধ করে নিই গলা গলা, কারণ ও তো গিলে গিলে খাবে, চেবাবে না, ওই জন্য সব গিলে নেবে, যা কিছু দেবে তুমি গিলে নেবে। রুটি মানে ওর খেতে খুব কষ্ট, ওকে যদি ভাত দাও খুব ভালো, রুটি গিলতে তো কষ্ট হয়, ওই জন্য ভাত দেবে পুক পুক করে গিলে নেবে, অলস ব্যক্তি হলে যা হয়। ওকে আবার খাইয়ে দাইয়ে পড়তে বসিয়ে উঠে আবার স্নানটা করিয়ে দিলাম, সাড়ে বারোটা বেজে গেল। আমি তার মধ্যে সবজিটা কেটে নিয়েছি পড়িয়ে পড়াতে পড়াতে। আর যদি স্নানটা করে এই স্নানটা না করিয়ে দিই না, স্নানটা না করিয়ে দিলে অনেকটা বেলা হয়ে যাবে, সাড়ে বারোটা বেজে গেছে। যদি ভাবি রান্নাটা করে ওকে স্নান করাবো, বা রান্নার মধ্যে যদি একবার বসে যাই না, অনেক বেলা হয়ে যাবে, আবার কাশি হয়েছে, ঠান্ডাও লেগে যাবে, ওই জন্য ওকে স্নানটা করে দিলাম। এই ঠাকুর দিচ্ছে ও, ও ঠাকুর দেবে, তার মধ্যে আমার হয়ে যাবে। ডালিয়াটা সিদ্ধ করে রেখে দিয়েছি, খালি সবজিগুলো মশলা ভেজে মশলাটা একটু কষে ডালিয়াতে সঙ্গে একটু ইয়ে করে ঢেলে দিয়ে, ডালিয়াতে একটু গরম জল ঢেলে দিয়ে ফুটিয়ে নেব একটু, ফুটিয়ে আর ঘি ঘি আর ভাজা মশলা ছড়িয়ে দেবো, হয়ে যাবে। আর তারপরে ভাজবো কাঁকরেল আর আলুটা ভাজবো। নিরামিষ ভাত না, শনিবার দিন তো নিরামিষ ভাতটা অতটা পছন্দ করে না, ডালিয়া করে দিলাম, ভালো মানে গুড বয়ের মতো খেয়ে নেবে সবাই। আর ছেলে তো আরও ভালো, ইজিলি একদম পুক পুক করে খালি গিলে নেবে।
আর কিছু না, অলস ব্যক্তি হলে যা হয়। হচ্ছে এদিকে হয়ে গেল দেড়টা, আমারও রান্না হয়ে গেছে। ছেলে কি করছে এবার দেখতে হবে। আমার রান্না তো হয়েই গেছে, ছেলেটা শুয়ে শুয়ে টিভি দেখছে, দেখি এবার, না হলে ও শুয়েই টিভি দেখতে থাকে।
কি গো, কতক্ষণ আর টিভি দেখবে? খেতে হবে তো? খাবে না? কখন খাবে?
এখন
টিভি দেখেছো, পেট ভরেনি?
না,
চলো খেয়ে নেবে, চলো।
চালাও, সরে দাও,
হ্যাঁ, একটু জোরে দিতে হবে? জোরে না দিলে হবে না? খেয়ে দিয়ে কি করবি?
পড়বো
কি বলছিস?
পড়বো।
মন থেকে বলছিস?
হ্যাঁ।
কি জানি।
না সত্যি এবার অনেক বেলা হয়ে গেল, না হলে আরও দেরি হয়ে যাবে। ওকে খাইয়ে দিই, খাওয়াতে খাওয়াতেও তো অনেক সময় লাগে, প্রচুর দেরি লাগে গো। মুখে খাবার নিয়ে বসে থাকবে, তার মধ্যে আবার টিভি চলছে, মানে ওই মুখে খাবার নিয়ে টিভি দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। ওই জন্য আমি না খাবার সময় টিভিটা একটু অ্যাভয়েড করি, টিভি আর ফোন। তো যাই হোক, আজকে চলছে, বন্ধ তো করা যাবে না, সে কান্নাকাটি করবে, খাইয়ে দিই। পাঁপড় ভেজেছি, করলা, এই সরি করলা বলছি, কাঁকরেল আলু ভেজেছি, ওর জন্য খাবারটা বেড়ে নিয়ে নিয়ে খাইয়ে দেবো, হয়ে যাবে। অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে। আমার ভিডিওটা তাহলে আজকের এই পর্যন্তই রাখি। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।